সম্মানিত ভিউয়ার্স, গোটা বাংলাদেশের মাঝে সিলেট অঞ্চল অনেকটা জায়গা পানিবন্দী হয়েছে। যেই পানিবন্দী হওয়ার কারণে এই রাস্তার দৃশ্য দেখা প্রায় দুই কিলোমিটার জায়গা রাস্তা পানির নিচে তলিয়ে গেছে। ওই রাস্তার উপর দিয়ে মানুষ নৌকা টেনে নিচ্ছে। ওই আশপাশের বাড়িঘরগুলা সবগুলাই পানির নিচে। বেশ কষ্টে দিন যাপন মানুষে করছে। ওই যে দুই কিলোমিটার রাস্তা, ওই রাস্তাটা ইটসলিং, ওই রাস্তাটা আজ পানির নিচে। মানুষ বসত ঘরের অনেক কষ্টের বিনিময়ে এই দেখতে পাচ্ছেন একটা সাবাল ডিঙ্গি বানিয়েছে ওই বাড়িতে যাওয়া আসার জন্য। বাড়িটা পানিবন্দি, আশপাশের চতুর্দিক এই ডিঙ্গি দিয়ে যাতায়াত করে উনি। এই বিলাসবহুল আজ অট্টালিকা আজ পানির কাছে বন্দি হয়ে পড়ে আছে। চতুর্দিক এই বাড়িটার পানি আর পানি। মানুষ এই বাড়ি থেকে বের হতে অনেকটা কষ্ট করতে হয়। নৌকা না থাকলে মানুষ বাড়ি থেকে বের হওয়া অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। এই আরও কিছু বাড়ি দেখরা, এই বাড়িগুলার চতুর্পাশ পানি ঘিরে রেখেছে। এই দেখরা একটা মানুষের বাড়ির আশপাশের দৃশ্যগুলা কী অবস্থায় পড়ে আছে। কত কষ্টের মধ্যে মানুষ দিন যাপন করছে। এভাবে যদি পানিটা শীঘ্রই না নামে তাহলে মানুষের কষ্ট ভোগান্তির শেষ নেই। পশুপঙ্খী বাড়িতে আশ্রয় নিয়েছে। একটা বানর দেখরা আপনারা, ওই বানরটা এই পানির কারণে তারও খাবারের সংকট দেখা দিয়েছে। এ মানুষের বাড়িতে ঢুকে পড়েছে খাবারের তাল্লাশে। সব জিনিসই কষ্টের মধ্যে দিন যাপন করছে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা। ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা। গ্রামগঞ্জের ছোটো ছোটো দৃশ্যগুলা দেখার জন্য S R T V সবসময় আপনাদের পাশেই আছে, পাশে থাকবে ইউটিউব চ্যানেল এসআর টিভির। সবাই লাইক দিবে, শেয়ার করবে, এসআর টিভির সঙ্গে থাকবে।